সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী কেকেআর চারজনের সঙ্গে কথা বলছিল, তার মধ্যে তিনজন বিদেশি আর তিনজনই ক্রিকেটের কিংবদন্তি। এতদিনে প্রায় সবাই সেই তিনটি নাম জেনেও ফেলেছেন। রিকি পন্টিং, জ্যাক ক্যালিস এবং কুমার সাঙ্গাকারার সঙ্গে কথা চলছিল কেকেআর ম্যানেজমেন্টের। তবে তাদের মধ্যে একজনকে আর পাওয়া যাচ্ছে না কেকেআরে, এটা কিন্তু সম্পূর্ণ কনফার্ম। গম্ভীরের পর কেকেআরে কে হবে পরবর্তী মেন্টর, এই নিয়ে এখন অনেকের মনেই প্রশ্ন। বিশেষ করে কেকেআর ভক্তরা তো সেই নাম জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তবে আপাতত সাঙ্গাকারার সঙ্গে আর কোনো সুযোগ নেই। 2021 সাল থেকে রাজস্থান রয়্যালসের ডাইরেক্টর অফ ক্রিকেট পদে আছেন কুমার সাঙ্গাকারা। তিনি আপাতত রাজস্থানেই থাকছেন, সে কথা এবার জানিয়ে দিল ফ্র্যাঞ্চাইজি। রাহুল দ্রাবিড় আবার ফিরেছেন রাজস্থানে, এবার কোচ হয়ে। তারপরই রাজস্থান ঘোষণা করে দিয়েছে এবার দ্রাবিড় এবং সাঙ্গাকারার জুটি জমজমাট হবে। তবে এখনও জ্যাক ক্যালিস এবং রিকি পন্টিংয়ের নাম কিন্তু রয়েছে। এই দুজনের মধ্যে যে কোনো একজনের কেকেআরের মেন্টর হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। এবার তোমরা কাকে মেন্টর হিসেবে চাও ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।